আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকে খুবই অপেক্ষায় ছিলেন যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের বিজ্ঞপ্তিটি আসলে কখন দিবে। বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ হয়ে গিয়েছে। চলুন বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, দেখাবো আবেদন পদ্ধতি এবং শেয়ার করবো সাজেশন। চলুন শুরু করি। সরকারি খরচে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ, দেশের ৪৮ জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির প্রকল্প। এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তি। ২০ নভেম্বর ২০২৫ তারিখে অলরেডি প্রকাশ হয়ে গিয়েছে। ৩ মাস মেয়াদী এই প্রশিক্ষণে যেসব জেলা থেকে আবেদন করা যাবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। আমি এগুলো আমার ডেসক্রিপশন বক্স অথবা আমার কমেন্ট বক্সে লিখে দেব। আবেদনের শেষ সময় ১২ ডিসেম্বর ২০২৫। চলুন এখন আমরা আপনাদেরকে ফ্রি এবং প্রিমিয়াম সাজেশনগুলো দেখে দিই, এরপরে দেখাবো হচ্ছে কিভাবে আপনারা এই কোর্সে আবেদন করবেন। আমার এখানে মোট ৩টি পিডিএফ রয়েছে। এটি হচ্ছে ফ্রি সাজেশনের ইংলিশ ভার্সন, এটি ফ্রি সাজেশনের বাংলা ভার্সনটা রয়েছে এখানে, এবং এটি হচ্ছে প্রিমিয়াম সাজেশন। লিখিত পরীক্ষার প্রিমিয়াম সাজেশনে থাকছে বিগত সময়ের ৪টি পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ১০০% কমন উপযোগী সাজেশন। এখানে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে আমার বিকাশ নগদ রয়েছে এবং এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ রয়েছে। বিকাশ এবং নগদে ১০০ টাকা সেন্ড মানি করে আপনারা হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে আপনারা এই প্রিমিয়াম সাজেশনটি পেয়ে যাবেন এবং ফ্রি যে সাজেশনটি রয়েছে সেটি আপনারা পাবেন শুধুমাত্র আমার চ্যানেল সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট পাঠানোর মাধ্যমে। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো ফ্রিল্যান্সিং কোর্সে আপনারা কিভাবে আবেদন করবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে দেবো এবং কমেন্টসের মাধ্যমে লিঙ্কটি দেওয়া থাকবে। সেই লিঙ্কটি যদি সেখান থেকে ওপেন না হয় আপনারা সেটি কপি করে গুগলে এনে সার্চ করবেন। সার্চ করলে আপনারা এইরকম একটি সাইটে চলে আসবেন। এখন আমি আপনাদেরকে আবেদন করে দেখাবো যে আপনারা কিভাবে আবেদনটি করবেন। অনেকের প্রশ্ন থাকে যে আমার বাসা হচ্ছে পিরোজপুর বা আমার বাসা হচ্ছে দিনাজপুর, আমি কি নারায়ণগঞ্জ অথবা রাজশাহী থেকে কোর্সটি করতে পারবো কিনা? অবশ্যই আপনি পারবেন। দেখুন এখানে রয়েছে ফুল অ্যাড্রেস, এটি আপনি এনআইডি কার্ড অনুযায়ী দিবেন এবং ডিভিশন যেখানে সিলেক্ট করা রয়েছে সেটি আপনি যে জেলা থেকে কোর্সটি করতে চান সেই জেলা এবং সেই থানা, সেই উপজেলা, সেই বিভাগ আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি আপনাদেরকে চলুন আবেদন করে দেখাচ্ছি। এখানে আপনার নাম দিয়ে দিবেন, এখানে ইমেল অ্যাড্রেস, এখানে ফোন নাম্বার, এখানে ফুল অ্যাড্রেস। আপনি যেই বিভাগ থেকে কোর্সটি করতে চান সেটি এখানে সিলেক্ট করবেন। ডিভিশন সিলেক্ট করলাম আমি ঢাকা, ডিস্ট্রিক্ট দিলাম নারায়ণগঞ্জ, এডুকেশন কোয়ালিফিকেশন আমি দিয়ে দেব হচ্ছে অনার্স। এখানে সিজিপিটা দিয়ে দিতে হবে, এখানে সিজিপিটা দিয়ে দিতে হবে, কোন সালে পাশ করে বের হয়েছেন সেটি এখানে উল্লেখ করতে হবে। এখানে আপনার বয়সটা সিলেক্ট করতে হবে। কম্পিউটার লিটারেসি আপনি মিডিয়াম অথবা এক্সপার্ট দিয়ে দেবেন, আমি মিডিয়াম দিয়ে দিচ্ছি। পার্সোনাল ল্যাপটপ এবং কম্পিউটার আছে কিনা এটা ইয়েস দিলে বেটার হয়, এবং যার নাই সে নাও দিতে পারেন, সমস্যা নেই, বাট ইয়েস দিলে ভালো হয়। সপ্তাহে ৬ দিন ৮ ঘন্টা ক্লাস করতে পারবেন কিনা অবশ্যই ইয়েস দিতে হবে। এবং এইখানে আপনার একটা ছবি দিতে হবে যেটার রেজুলেশন হচ্ছে ৩০০ × ৩০০ পিক্সেল। আমি ছবিটি দিয়ে দিলাম, এখানে অ্যাপ্লাইতে ক্লিক করলাম, আমার অ্যাপ্লাইটি হয়ে গেছে। এখন এখানে লেখা রয়েছে আপনার এডমিট কার্ডটি ডাউনলোড করে সংরক্ষণ করুন।